আপনি কি কখনো এমন এক প্রাণীর নাম শুনেছেন যাকে ঘিরে রয়েছে রহস্য, কুসংস্কার আর ইসলামিক বিতর্ক? একটি প্রাণী যাকে কেউ গিরগিটি ভাবে, কেউ বলে শক্তিশালী ঔষধের উৎস, যার নাম শুনলেই বাজারে সাড়া পড়ে যায়, আর সেটিই হলো সান্ডা। কিন্তু সান্ডা আসলে কি? কোথায় বাস করে এই প্রাণী? এর শরীরের গঠন কেমন? এটা কি সত্যিই শারীরিক সক্ষমতা বাড়ায়? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইসলামে এটা হালাল নাকি হারাম? আজকের এই ভিডিওতে আমরা জানব সান্ডাকে ঘিরে থাকা প্রতিটি তথ্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং প্রচলিত ভ্রান্ত ধারণাগুলোর সত্য মিথ্যা। সুতরাং ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত দেখুন। বিশ্বাস করুন, আজ আপনি যা জানবেন তা আগে কখনো শুনেননি। সান্ডা মূলত একটি মরু অঞ্চলের সরীসৃপ প্রাণী। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক। Bharat, Pakistan, Iran, Afghanistan, Saudi Arab ও উত্তর আফ্রিকার কিছু দেশে এটি পাওয়া যায়। স্থানীয় ভাষায় একে সান্ডা, আবার কোথাও একে দুব নামেও ডাকা হয়। মরুভূমির রুক্ষ পরিবেশে এই প্রাণী দারুণভাবে টিকে থাকতে পারে। সান্ডা সাধারণত উষ্ণ ও শুকনো মরুভূমির পাথরের এলাকা এবং বালুময় জায়গায় বসবাস করে। এরা নিজেদের বাসা মাটির নিচে খুঁড়ে তৈরি করে এবং দিনের তাপ থেকে বাঁচার জন্য অনেকটা সময় এই গর্তেই কাটায়। সন্ধ্যা বা সকালের আলোতে এদের বেশি দেখা যায়। অনেক সময় গর্তের মুখে সূর্যের আলো নিতে দেখা যায় এদের। সান্ডা মূলত তৃণভোজী, অর্থাৎ উদ্ভিদ খায়। এরা কাটা শুকনো গাছের পাতা, ফুল এবং বিভিন্ন রকমের মরুর উদ্ভিদ খায়। তবে কিছু কিছু প্রজাতি মাঝে মাঝে পোকামাকড়ও খেয়ে থাকে। তবে সান্ডাকে অনেকে বিষাক্ত মনে করে, কিন্তু বাস্তবে এটি নিরীহ এবং মানুষকে আঘাত করারও ক্ষমতা নেই। সান্ডা দেখতে গিরগিটির মতো, তবে লেজটা অনেক মোটা ও কাঁটাযুক্ত হয়। গায়ের রং সাধারণত হলুদ, ধূসর, বাদামি বা সবুজ ভাব হয়। এদের দৈর্ঘ্য 10 থেকে 25 ইঞ্চি পর্যন্ত হতে পারে। সান্ডার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এদের লেজ। লেজটি মোটা এবং কাঁটা দিয়ে ঢাকা থাকে, যা আত্মরক্ষায় ব্যবহৃত হয়। শত্রু আক্রমণ করলে সান্ডা এই লেজ দিয়ে আঘাত করে। এবার আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, সান্ডা কি হালাল নাকি হারাম? সান্ডা খাওয়া ইসলামে হালাল কিনা এ নিয়ে বিভিন্ন মত রয়েছে। সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম। আমাদের সামনে সান্ডা রান্না করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেলেন না, কিন্তু নিষেধও করেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার 5537। এই হাদিস থেকে বোঝা যায় সান্ডা খাওয়া হারাম নয়, তবে কিছু মাযহাবে বা সম্প্রদায়ে একে অপছন্দ করা হলেও সেটি ব্যক্তিগত অভিরুচি। শরীয়তের দৃষ্টিতে সান্ডা হালাল।
বাজারে সান্ডার তেল নামে এক ধরনের তেল বিক্রি করা হয়, যেটি শারীরিক শক্তি বৃদ্ধির নামে প্রচার করা হয়। তবে বৈজ্ঞানিকভাবে এ ধরনের দাবির কোনো প্রমাণ নেই। বেশিরভাগ সান্ডার তেল আসলে ভেজাল এবং কিছু ক্ষেত্রে এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এইসব তেল ব্যবহার একেবারেই নিরাপদ নয়। সান্ডা একটি নিরীহ প্রাণী এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি উদ্ভিদের বীজ ছড়িয়ে দেয় এবং কিছু পোকামাকড় খেয়ে পরিবেশের পেস্ট কন্ট্রোল করে। তবে অতিরিক্ত শিকার ও অবৈধ ব্যবসার কারণে কিছু অঞ্চলে সান্ডার সংখ্যা কমে যাচ্ছে। বন্ধুরা, আজ আমরা জানলাম সান্ডা কোনো বিষাক্ত বা ভয়ঙ্কর প্রাণী নয়। এটি একটি নিরীহ, পরিবেশ বান্ধব, হালাল এবং বাস্তবিক জীবন বৈচিত্র্যের অংশ। আমাদের উচিত প্রকৃতির এই দানকে সঠিকভাবে জানা, বোঝা এবং রক্ষা করা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।